Hello students, welcome to wait for job. আজকে তোমাদের জন্য সায়েন্সের একটা বিশেষ ক্লাস নিয়ে চলে এসেছি। এটা দেখো, আমাদের ফিজিক্স বা পদার্থবিদ্যার একটা বিশেষ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটি হচ্ছে স্থিতি এবং গতি। এই যে চ্যাপ্টারটা রয়েছে এটা প্রধানত নিউটনের গতিসূত্রের উপরে ভিত্তি করে এই চ্যাপ্টারটা রয়েছে, অর্থাৎ স্থিতি এবং গতির ধারণা নিউটনের গতিসূত্রের উপর ভিত্তি করে প্রধানত তৈরি হয়েছে। তো সেখান থেকে আমরা প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলো সামনে আমাদের যেসব কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেই পরীক্ষাগুলোর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? চলন্ত গাড়ি হঠাৎ থামলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, এটি কিসের উদাহরণ? তোমরা প্রত্যেকেই জানো, কোনো একটা ট্রেনে বা বাসে যাওয়ার সময় হঠাৎ করে যদি গাড়িটা ব্রেক কষে দেয় আমরা সামনের দিকে ঝুঁকে পড়ি। এটার উদাহরণ কি? এটি স্থিতিজাড্যের উদাহরণ। তার কারণ হচ্ছে চলন্ত গাড়ি যখন হঠাৎ থেমে যায় তখন কি হয়, থেমে যাওয়ার সাথে সাথে আমাদের যে শরীরের নিচের অংশ সেটা কি হয়, গতিজাড্যের জন্য এগিয়ে যেতে চায়, কিন্তু সেটা আমাদের স্থিতিজাড্যের জন্য দাঁড়িয়ে যেতে চায়, কিন্তু আমাদের যে শরীর রয়েছে সেটা কি হয়, গতিজাড্যের জন্য আরো গতিশীল থাকতে চায়। অর্থাৎ এই কারণে আমরা বলতে পারি চলন্ত গাড়ি যদি হঠাৎ থেমে যায় তাহলে যাত্রীরা হঠাৎ সামনের দিকে ঝুঁকে পড়ে, এটি স্থিতিজাড্যের উদাহরণ। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন রয়েছে যে বলের সংজ্ঞা আমরা নিউটনের কোন সূত্র থেকে পাই? দেখো, নিউটনের প্রথম সূত্র অনুযায়ী কি বলা হয়েছে, বাইরে থেকে কোনো কিছু যদি প্রযুক্ত না করা হয় তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে আর সচল বস্তু চিরকাল সচল থাকবে। অর্থাৎ বাইরে থেকে যেটা প্রয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে বল। অর্থাৎ এই বল প্রয়োগের মাধ্যমে আমরা বস্তুর অবস্থার পরিবর্তন করতে পারি, স্থিতি থেকে গতি অথবা গতি থেকে স্থিতি। অর্থাৎ এখান থেকেই আমরা নিউটনের প্রথম সূত্রের ধারণা পেয়ে থাকি। তো সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে অপশন সি, প্রথম সূত্র। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, ওয়েট ফর জবে এখন তোমরা দুটো বই পাচ্ছ, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং অধ্যায় ভিত্তিক সমাধান সহ ম্যাথমেটিক্সের কনসেপ্ট বাংলা, যেখানে ম্যাথমেটিক্সের বইতে তোমরা প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান পাচ্ছ এবং বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। এই বইগুলো সামনে যে WBP, KP, rail, SSC GD, WBSSC, group CD, PSC, WBCS, banking সমস্ত সরকারি পরীক্ষার জন্য এই বইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই বইগুলো কিন্তু তোমরা কালেক্ট করে নাও এবং সামনে যে এক্সামগুলো রয়েছে তার জন্য কিন্তু নিজেদের সাফল্যকে চূড়ান্ত করে নিতে পারো। তো এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও। অনলি 250, 250 টাকায় তোমরা বাড়িতে বসে ফ্রি হোম ডেলিভারি বইগুলো পেয়ে যাবে। তাহলে তাড়াতাড়ি বইগুলো কিনে নাও এবং সামনে যে এক্সামগুলো রয়েছে সেগুলো ক্র্যাক করে তার মাধ্যমে পরীক্ষাতে সিলেক্ট হয়ে নিজেদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করো। চলো পরবর্তী প্রশ্ন।
নিউটনের কোন সূত্র থেকে বলের পরিমাপ করা হয়? দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন বি, দ্বিতীয়। কারণ কি, প্রথম গতিসূত্র থেকে আমরা বলের ধারণা পেয়ে থাকি, দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা নিউটনের বলের পরিমাপ করতে থাকি। দ্বিতীয় গতিসূত্র কি বলেছে? বস্তুর উপরে প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক। অর্থাৎ কোনো বস্তুর উপরে আমরা যদি বল প্রয়োগ করি সেই বলটা কি হবে? তার ত্বরণের সঙ্গে সমানুপাতিক হয়ে থাকে। তাহলে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা কিন্তু বলের পরিমাপ পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন কি বলেছে? বল সমান কি? আমি এক্ষুনি বললাম বল সমান হচ্ছে অপশন সি, ভর ইন্টু ত্বরণ। অর্থাৎ কোনো একটা ভরের বস্তুর ওপরে তুমি যদি বল প্রয়োগ করো তাহলে কি হবে? সেই বস্তুর ওপরে সেই বস্তুর একটা ত্বরণ সৃষ্টি হবে। ত্বরণ মানে তার বেগ বৃদ্ধির হার। ওকে, তাহলে বল যদি প্রয়োগ করা হয়, বল তখনই প্রয়োগ হবে যদি কোনো বস্তুর ওপরে বল প্রয়োগ করলে বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি হয়, সেটাই হচ্ছে বলের পরিমাপ, যেটা নিউটনের আমরা দ্বিতীয় গতিসূত্র থেকে পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন, বলের কি রয়েছে? দেখো বল একটা আমরা জানি ভেক্টর রাশি, সেই কারণে বলের মান এবং অভিমুখ দুটোই রয়েছে। যদি স্কেলার রাশি হতো তাহলে কেবল মান থাকতো, কিন্তু যখন ভেক্টর রাশি হয় সেক্ষেত্রে সেই জিনিসের মান এবং অভিমুখ দুটোই থাকে। বল যেহেতু একটা ভেক্টর রাশি সেই জন্য বলের মান এবং অভিমুখ দুটোই রয়েছে। পরবর্তী প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে বলের পরম একক। সিজিএস মানে সেন্টিমিটার, গ্রাম আর সেকেন্ড। তার মানে বলতে পারছি বল সমান কি ভর ইন্টু ত্বরণ। ভর ইন্টু ত্বরণকে গুণ করলে আমরা যে ইউনিটটা পাই সেটা হচ্ছে ডাইন। ওকে, ডাইন সমান কি হচ্ছে? বল সমান, আমরা কি জানলাম, বল সমান ভর ইন্টু ত্বরণ। ভরের একক আমরা বললাম গ্রাম, আর ত্বরণের একক কি মিটার, মানে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ ডাইন সমান gram centimetre per second square যেটা হয়ে থাকে সেটাই আমাদের বলের একক। ঠিক আছে, তাহলে এটাই আমাদের জেনে রাখতে হবে, বলের পরম একক কিন্তু ডাইন হয়ে থাকে সিজিএস পদ্ধতি। পরবর্তী প্রশ্ন, বলের এসআই একক বা পরম একক কি? পরম একক হচ্ছে নিউটন। নিউটন সমান কি? সেম জিনিস, বল ইন্টু ত্বরণ, ভর ইন্টু ত্বরণ। ভর মানে হচ্ছে কিলোগ্রাম আর মিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে নিউটন সমান হচ্ছে kilogram metre per second square. খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেল, এগুলো যেন এক্সামে ভুল না হয়। পরবর্তী প্রশ্ন, সময়ের সঙ্গে একটি নির্দিষ্ট দিকে কোনো সচল বস্তুর অবস্থানের পরিবর্তনকে কি বলা হয়? দেখো এটাকেই বলা হয় বস্তুর সরণ। সরণের ক্ষেত্রে কি হয়, যে তোমার একটা নির্দিষ্ট দিকে প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থানের মধ্যে যে দূরত্ব সেটাকে কিন্তু আমরা সরণ বলে থাকি। তাহলে সেক্ষেত্রে সরণ কথার অর্থ যে একটা নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থান পরিবর্তন। আমাদের যদি প্রাথমিক অবস্থান আর অন্তিম অবস্থান যদি এক হয়ে যায় তখন কিন্তু সরণ শূন্য হয়ে যায়। ওকে, এসআই পদ্ধতিতে সরণের একক কি? সরণ যেহেতু একটা ডিস্টেন্স বা দূরত্ব, সো সেক্ষেত্রে এসআই পদ্ধতিতে একক হবে মিটার, বোঝা গেছে? আর যদি পরের প্রতি প্রশ্ন আশা করি সিজিএস পদ্ধতিতে সরণের একক কি? সরণ যেহেতু একটা দূরত্ব, তাহলে সেক্ষেত্রে ইউনিট হবে সেন্টিমিটার, অপশন ডি আমাদের উত্তর, বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, কোন সচল বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে কি বলা হয়? দেখো, সচল বস্তু একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে বস্তু দ্রুতি বলা হয়, কারণ এক্ষেত্রে বস্তুর কোনো দিকের কথা বলা হয়নি। বস্তু যে কোনো দিকে যে কোনো পথ, মানে বৃত্তাকার হোক, সরল রেখা হোক, যে কোনো বক্রপথ হোক, একক সময় যে দূরত্ব যাচ্ছে সেটাকে তার দ্রুতি বলা হয়। কিন্তু যখনই, হ্যাঁ, সেই কারণে দ্রুতিটার একক কি? পরবর্তী প্রশ্ন, দ্রুতির একক হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, মানে অতিক্রান্ত দূরত্ব যেটা হবে যে কোনো দিকেই হোক তাকে সময় দিয়ে ভাগ করলে আমরা তার দ্রুতি পেয়ে যাব। এবার যদি বলা হয় দ্রুতির একক কি, দ্রুতি যেহেতু বেগের মতোই একটা জিনিস, মানে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, তাহলে অতিক্রান্ত দূরত্ব মানে সেন্টিমিটার পার সেকেন্ড, তাহলে সেক্ষেত্রে অপশন হলো এ, সেন্টিমিটার পার সেকেন্ড হচ্ছে দ্রুতির একক। আর এসআই পদ্ধতিতে দ্রুতির একক কি? এসআই পদ্ধতি মানে দূরত্ব বাই সময়, দূরত্ব এসআই পদ্ধতিতে মিটার আর সেকেন্ড, তাহলে metre per second, option C হলো উত্তর। খুবই সহজ প্রশ্ন। সময়ের সঙ্গে সরণের পরিবর্তনের হারকে কি বলা হয় সচল বস্তু? দেখো, সরণ মানে ভেক্টর রাশি, একটা নির্দিষ্ট দিকে পরিবর্তন হবে, তো সেটা কি বলা হয় বস্তুর বেগ। অর্থাৎ বেগের ক্ষেত্রে কিন্তু এটা মনে রাখতে হবে, বেগ কথার অর্থ সরণের পরিবর্তনের হার, একটা নির্দিষ্ট দিক। সরণ যেহেতু ভেক্টর রাশি, সেখানে বেগও কিন্তু ভেক্টর রাশি। তো সিজিএস পদ্ধতিতে বেগের একক কি হবে? বেগের একক কি? দূরত্ব মানে বেগ বৃদ্ধির হার। বেগ মানে বেগ রয়েছে, বেগ মানে মিটার সেন্টিমিটার পার সেকেন্ড, সেটাকে আবার সেকেন্ড দিয়ে ভাগ, তার মানে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হবে। তো সেক্ষেত্রে এখানে ইউনিট হবে, সরি সেন্টিমিটার পার সেকেন্ড হবে, মানে অতিক্রান্ত দূরত্বের কথা বলা হচ্ছে, centimetre per second, option B হবে উত্তর। আর এসআই পদ্ধতিতে বেগের একক কি? অতিক্রান্ত দূরত্ব বাই সময়, মানে মিটার পার সেকেন্ড হবে উত্তর, অপশন এ হবে উত্তর। দ্রুতির এককের সঙ্গে নিচের কোন রাশির একক একই রকম? দেখো, দ্রুতি আর বেগ এরা দুজনেরই একই রকমের রাশি, কিন্তু পার্থক্য কি? দ্রুতি হচ্ছে স্কেলার রাশি আর বেগ হচ্ছে ভেক্টর রাশি, এটাই পার্থক্য, বাকি কিন্তু সব একই, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। বেগ কি? বেগ আমি একটু আগেই বললাম, বেগ হচ্ছে ভেক্টর রাশি, কারণ বেগ সমান হচ্ছে সরণ বাই সময়। তাহলে সরণ যদি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময় এবং সরণ বাই সময়, তাহলে সরণ যেহেতু একটা দূরত্ব, সেই কারণে বেগ হচ্ছে ভেক্টর রাশি। বেগ বলতে আমরা সাধারণত কোনটিকে বুঝি? বেগ বলতে আমরা সাধারণত সমবেগকে বুঝি। সমবেগ মানে সমান সময়ের ব্যবধানে যদি সমান দূরত্ব অতিক্রম করে সেটাকে আমরা সমবেগ বলি। বেগ আমরা সেটাকে বলি। অসমবেগ কিন্তু বেগ হিসাবে আমরা বলি না। কেন বলি না? কারণ অসমবেগের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ের ব্যবধান, অর্থাৎ প্রথম এক সেকেন্ডে 5 মিটার, তারপরের সেকেন্ডে 10 মিটার গেল, তারপরের সেকেন্ডে 2 মিটার গেল, তাহলে সেগুলোকে আমরা বেগ বলতে পারি না, কারণ বেগের ক্ষেত্রে মানটা কিন্তু একই হতে হয়। ওকে, সে কারণে বেগ বলতে আমরা সমবেগকেই বলে থাকি।
সময়ের সঙ্গে বেগের পরিবর্তনের হারকে কি বলা হয়? দেখো সময়ের সঙ্গে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। কেন? কারণ বেগ যেমন ভেক্টর রাশি, সেরকম বেগ কোথা থেকে আসে? বেগ সমান সরণ বাই সময়। তাহলে সরণ যেহেতু ভেক্টর, বেগও ভেক্টর। এবার ত্বরণ সমান কি? ত্বরণ সমান বেগ বাই সময়। তাহলে বেগ যেহেতু ভেক্টর রাশি, ত্বরণও তাহলে ভেক্টর রাশি হবে। সে কারণে বেগের পরিবর্তনের হারকে আমরা ত্বরণ বলি। তাহলে ত্বরণের একক কি? ত্বরণের একক হচ্ছে দেখো সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। কারণ ত্বরণ মানে কি? আমার ত্বরণ মানে বেগ বাই আমাদের দ্রুতি বাই সময়। দ্রুতি হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড, তাকে আবার সেকেন্ড দিয়ে ভাগ করলে সেকেন্ড স্কোয়ার হয়ে যাচ্ছে। সেই কারণে সিজিএস পদ্ধতিতে ত্বরণের একক centimetre per second square. SI পদ্ধতিতে ত্বরণের একক কি? এসআই দেখো ত্বরণ মানে আবার কি বললাম, বেগ বাই তোমার হচ্ছে মানে আমাদের হচ্ছে মিটার পার সেকেন্ড, সেটাকে আবার সেকেন্ড দিয়ে ভাগ, তাহলে মিটার পার সেকেন্ড স্কোয়ার হলো এসআই পদ্ধতিতে ত্বরণের একক। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, ত্বরণের কি রয়েছে? দেখো ত্বরণ যেহেতু ভেক্টর রাশি, তাহলে ত্বরণের ক্ষেত্রে কি হবে? মান এবং অভিমুখ দুটোই থাকবে। যদি স্কেলার রাশি হতো শুধু মান থাকতো, ভেক্টর রাশির ক্ষেত্রে মান এবং অভিমুখ দুটোই রয়েছে। খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেল। পরবর্তী প্রশ্ন, ত্বরণের বিপরীত বলে মন্দনকে কি বলা হয়? দেখো ত্বরণ দেখো যেহেতু বেগ বৃদ্ধির হার, সেই কারণে তার যখন বিপরীত মানে বেগ হ্রাসের হার, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো ঋণাত্মক ত্বরণ। ওকে, ত্বরণ হচ্ছে কিন্তু ঋণাত্মক। পরবর্তী প্রশ্ন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা নিউটনের কোন গতিসূত্র? দেখো এটা হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। মানে তুমি যদি কোনো একটা জিনিসকে আঘাত করো সমান এবং বিপরীতভাবে, তার উপরে কিন্তু প্রতিক্রিয়া হবে। যেমন তুমি একটা যদি বন্দুক ছোড়ো, সেই বন্দুক ছুড়লে, গুলি ছুড়লে সেই গুলিটা তো বন্দুকটা কি করবে, তোমাকে পেছন দিকে ধাক্কা দেবে। অর্থাৎ তুমি ক্রিয়াটা করলে বন্দুকের উপরে বা গুলির উপরে, প্রতিক্রিয়া তার বিপরীতে হলো, সেই কারণে এটা হচ্ছে তৃতীয় গতিসূত্র। পরবর্তী প্রশ্ন, বস্তুর জাড্য ধর্ম আমরা নিউটনের কোন সূত্র থেকে পাই? দেখো আমি একটু আগেই বললাম যে বস্তুর জাড্য ধর্ম আমরা নিউটনের প্রথম সূত্র থেকে পাই। কেন? কারণ প্রথম সূত্রে বলা হয়েছে কি, যে বাইরে থেকে কোনো বস্তুর উপরে যদি কোনো কিছু আমরা প্রয়োগ না করি, সে কি করে নিজের অবস্থার পরিবর্তন করে না, সেটাকেই বলা হয় বস্তুর জাড্য ধর্ম। অর্থাৎ জাড্য ধর্মের মাধ্যমে গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চায় এবং স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়। চলো পরবর্তী প্রশ্ন, বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা বস্তুর অবস্থার পরিবর্তনে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সচল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় থাকবে। এটা নিউটনের কোন সূত্র? এটা নিউটনের প্রথম গতিসূত্র। একটু আগে আমি আলোচনা করলাম, এটিকে নিউটনের প্রথম গতিসূত্র বলা হয়ে থাকে। সিজিএস পদ্ধতিতে ভরবেগের একক কি? ভর এবং বেগ। ভর মানে হচ্ছে গ্রাম, বেগ মানে হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে ভরবেগের একক সিজিএস পদ্ধতিতে হচ্ছে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড। আর যদি এসআই পদ্ধতিতে ভরবেগের একক জানতে চায়, এসআই পদ্ধতিতে হয়ে যাবে কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। তাহলে ভর মানে কিলোগ্রাম, বেগ মানে হচ্ছে মিটার পার সেকেন্ড। আশা করি বোঝা গেল। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি টপিক ওয়াইজ ক্লাস তোমরা পেতে চাও তাহলে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।